সাইকেলটা বাইর করবো। সারা রাত বৃষ্টি হয়েছে। সাইকেলটা বাইর করে দিই বাবা, সাইকেলটা।
বাইর করবা?
হুম। বাইরে রাখছি, হ্যাঁ। ফুল নিয়ে আসলাম, সাইকেল বাইর করলাম। গুড মর্নিং সকলকে জানাই, good morning, welcome back to my channel Misti ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে সকাল সকাল আরও একটা ব্লগ শুরু করে দিলাম। দেখতে থাকো, সারাদিন যতটা পারি শেয়ার করার চেষ্টা করব। আর এখন আর একটু শুবো গো, অনেকটা সকাল আছে, এখন সাড়ে ছটা ভালো মতন বাজে নেই, ছয়টা সাতাশ দেখলাম। চুলটুলগুলো বাঁধি একটু বাইরে, আর একটু শুই। মেয়েরা ঘুমাচ্ছে, একজন যাবে টিউশন, তো উঠলাম, ওর বাবা গেল কাজে। সারাটা রাত বৃষ্টি পড়ছে, সারাটা রাত বৃষ্টি সারা রাত পড়ছে। এখন আকাশটা একটু তাও মেঘলা মেঘলাই করতেছে জানো, মনে হচ্ছে আরও হয়তো বৃষ্টি আসবে। তো ওর টিউশন তিন তিন দিনের মতন বন্ধ গেছে, তো টিউশন আর বন্ধ করলে চলবে না। বললাম যে ফটাফট টিউশন চলে যা, তারপর বৃষ্টি আসবে তো আসবে। তো চলো আর একটু শুভ, শরীরটা মানে ফট করে বিছানাতে উঠলাম তো কেমন করতেছে, একটুখানি শুই পরে উঠতেছি, মোবাইল ঘাঁটি একটু।
ঘাটি বলতে মোবাইলটা ভিডিওগুলো এডিট করি, কালকে একটুখানি ভিডিও করছি, ব্লগিং করছি একটুখানি কালকে, তো ওইটুকুই ভিডিও আপলোড করে দিই যাতে তোমরা সকাল সকাল দেখতে পারো, তাই না? আর আজকে যেটা ভিডিও করতেছি ওইটা তো কালকে পাবা। তো চলো ভিডিওটা আপলোড দিয়ে দিই শুয়ে শুয়ে, তারপরে উঠি। হ্যাঁ ওই নিয়ে যাও, ওগুলো নিয়ে যাও, গ্লাসগুলো নিয়ে যাও। এই তো ভিডিও আপলোড দিলাম, দিয়ে এডিট করে আপলোড দিয়ে দিলাম, আপলোড দিয়ে পাবলিশও করে দিলাম, দিয়ে টিয়ে এখন করে মুখ টুক ধুইলাম, ধুয়ে জল ওখানটা আছে, যাও, আমি রেখে আসছি নিচে। মুখ টুক ধুয়ে এখন আসলাম চা বানাইতে, চা খাবো। তো দুধ নাই, দুধের প্যাকেট আনতে দিলাম মেয়েকে, যে দোকানে যায় নিয়ে আয় দুধের প্যাকেট, পাশের দোকান। আর বিস্কুটও নাই, তো দুধ আর বিস্কুট আনতে গেল। আর লাল চা বানাচ্ছি, দুধ আনলে দুধের মধ্যে ঢেলে দেবো, তাহলে হয়ে যাবে, তাই না? পাউডার দুধ আনতে গেছে, তো পাউডার দুধ তো গরম করার কোনো ব্যাপার নেই, চায়ের মধ্যে দিয়ে দিলে হয়ে যাবে। এখন বাজে কয়টা বাজে বলো তো? সাড়ে নয়টা। উঠছি তো দেখলে কতক্ষণে, উঠার পরে ভিডিও এডিট করতে উঠলে এক ঘন্টা লেগে গেল। এক ঘন্টা পরে একটুখানি আমি মোবাইল ঘাটলাম, মোবাইল ঘেঁটে এখন উঠলাম। তো চলো চাটা বানায় নিয়ে পরে আবার আসতেছি। তো লাল চা বানিয়ে নিচ্ছি। আকাশটা আজকে এতটা খারাপ। এই কি হয়েছে রে, কি হয়েছে? চল চল চল, এই যে এগুলো নিয়ে যা। কলা পরে ওইটা এখন খাওয়া যায় না, এখন ওইটা শক্তই আছে, কাঁচা আছে, কাঁচা ওইটা রাখো ওখানে, যাও নিয়ে যেয়ে রাখো। এখন খাবো না, আগে বিস্কুট খাবো। হ্যাঁ এটা একটুখানি ঢালাঢালি করতে লাগবে যাতে দুধটা মিক্স হয়। চলো রান্না বান্না শুরু করে দিছি। এখানে হচ্ছে আলু করলা ভাজি, আর একটুখানি কচু ছিল কালকের, ওইটুকু মিক্স করে দিছি। ঘরে সেরকম কিছুই নাই, এই কয়টা জিনিস ছিল, দুইটা ভেন্ডি ছিল, কয়টা করলা ছিল চারটার মতন, আলু ছিল, আর একটুখানি কচু ছিল, মিক্স করে ভাজি করতেছি। আর এখানে কি করবো বলো তো, রসুন লঙ্কা দিয়ে ভাতের মারের ছ্যাঁকা করব।
কারণ ডাল নাই, আর ঘরে খালি আলু আছে, আর আলু পেঁয়াজ আছে। তো এখন আলু দিয়ে কি করবো, আলুর ডাল খাইতে ইচ্ছা করতেছে না, তো ভাবলাম ভাতের মাছ তো আছে তাই না, দেশীয়দের একটা রান্না এটা বলা চলে, স্যাকাই বলা চলে, ভাতের মাছ দিয়ে করব। শুটকি মাছ থাকলে ভালো হতো, শুটকি মাছ নাই ঘরে, তো যা আছে তাই দিয়ে করি, কারণ চলতে তো লাগবে দুপুরটা। আর খরচার কথা আর বলতে ইচ্ছা করলো না যে বাজার নেই, মন চাইলো না বলতে, আর কত আর বলবো, একদিন এর মধ্যে একদিন খরচা করা নিয়ে ঝগড়া লাগলোই, তো সেজন্য আর বললাম না। যা আছে তাই দিয়ে, যেদিন কিচ্ছু থাকবে না ঘরে সেদিনকা রসুন লঙ্কা দিয়ে ভাতের মাছের ছ্যাঁকা করে নিবা। তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, চলো কীভাবে রান্না করতেছি। রসুন আর লঙ্কা ভালো করে রসুনগুলো ছুলে নিয়ে লঙ্কাগুলো বোটা ছাড়াই নিবা, নিয়ে এই যে জলের মধ্যে ভালো করে ধুয়ে নিবা, ধুয়ে নিয়ে সোজা কড়াইতে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়ানাড়ি করে নিবা, করে নিয়ে দাঁড়াও একটু ভাজা হোক। হ্যাঁ, এটা ততক্ষণে ভাজা হোক, ততক্ষণে আমি চলো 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 ওদিকে চলো, যাও আমি দিচ্ছি তো, যাও। তো তখন কি করবো বলো তো, একটুখানি জল নিয়ে নেব, জল নিয়ে এখানে দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম জল। এখন এই জলের মধ্যে একটুখানি আটা দিয়ে দেবো। হুম, এই আটাটা এখন গুলাবো, এখানটা খাওয়ার সোডা দেব।
এর মধ্যে এখন ভাতের মারটা দিয়ে দেবো। ভাত পড়ছে গো। এখন এই আটাটা গুলায় নি, কারণ ডাইরেক্ট দিলে দলা দলা থেকে যেতে পারে। এর মধ্যে যদি দুটো কচু পাতা দেওয়া যেত ভালো হইতো। তো কচু পাতা এখন কে যাবে আনতে, বাইরে বৃষ্টি পড়তেছে, সব দিকে জল জল লেগে আছে, কচু পাতা আনতে যাব না। কচু পাতা দিলে জিনিসটা সবুজ হইতো, ভালো লাগতো। হুম, এখন এটা ডাল ঘুটনি দিয়ে ঘাইটে দিব, একটু ফুটাবো, একটু ঘন হবে একটু। ডাল ঘুটনি দিয়ে ঘাইটে দিয়ে নামাই দিব, বাস হয়ে গেল ছ্যাঁকা। এর মধ্যে যদি নিচে শুটকি মাছ দেওয়া যেত আর কচু পাতা দেওয়া যেত, সেই লাগতো। লবণ দেই নেই গো, লবণ দিব। চলো লবণটা দিয়ে নিই, লবণটা দিয়ে নিই, তোমাদের সামনেই দিই, তাই না? চলো এটা আর ফাইনালি হয়ে গেছে, ফুটবে। ডাল ঘুটনি দিয়ে ঘাইটে দিব, লঙ্কা টঙ্কাগুলো সব গলায় দিব, তাহলে হয়ে গেল ছ্যাঁকা। কেমন হয়েছে?
ঝাল।
ঝাল টেস্টি কেমন?
ভালো।
ভালো। একটা ভাতও কিন্তু ছাড়ে নাই, এদিকে ঝাল হয়েছে কিন্তু খাইলো। ছ্যাঁকা ছাড়া যায় না, না মাছ মাংস ছাড়া যাবে, ছ্যাঁকা ছাড়া যায় না, তাই না? ছ্যাঁকার জন্য আজকে যেখানে দেড়টার দিকে একটার দিকে ভাত খায়, উনি সাড়ে বারোটার দিকে ভাত খেলো। ছ্যাঁকা রাঁধছির জন্য আজকে সাড়ে বারোটার দিকে সবার খাওয়া দাওয়া শেষ, কমপ্লিট। তুমি কি দেখাচ্ছ?
Five,
এদিকে দেখো, কি দেখাচ্ছ তুমি?
five,
কি দিয়ে?
oh, no,
আলু, আলু ভাজা, আলু ভাজা দিয়ে খাচ্ছে। টেস্টি করে। এনাকে ছেঁকা দিলাম না, কারণ ইনি এখনো ছোট্ট আছে, হ্যাঁ না মাম্মা?
Mommy,
হ্যাঁ হ্যাঁ, ঝাল এমনি হয়েছে, আলু ভাজাটা এমনি হয়েছে।
এ আমি যাও খাই নাও, যাও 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 যাও, আমি কাজ করবো, ঘর মুছবো ওদিকে। খালি দুষ্টামি করে দেখছো, খাবারও খাবে, খালি শয়তানি করবে, দুষ্টামি করবে। ভাতগুলো একটু বেশি করে মাখাইস বাবা, ঝরঝরা ভাত খেতে পারে না, এনার একটা সমস্যা আছে, ঝরঝরা ভাত খেতে পারে না, যত নরম ভাত হবে তত ভালো।
জল আন, জল আন, খাওয়াই দিচ্ছি। ফেলবি না।
খাও খাও খাও, ওই যে জল খাও। তো এখন করবো মুছামুছি, রান্নাঘর মুছা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, কিন্তু এখন ঘর রুম দুটা মুছবো, কাপড় ধুবো আর বারান্দা মুছবো, এগুলো আর কি বাকি আছে। চলো কাজগুলো ফটাফট সেরে নিয়ে চান করে আমারও খাই খিদা পাচ্ছে, খিদা পাচ্ছে না কিন্তু খাইতে ইচ্ছা করতেছে। ছেঁকাটা কেমন হয়েছে, অনেকদিন পরে এই ছেঁকাটা রান্না হইলো। এর আগে আনছিলাম একদিনকা, অনেকদিন হইলো, চার পাঁচ মাস আগে আনছিলাম বাঁধাকপির ছেঁকা। ওই বাঁধাকপির ছেঁকা খায়ে মাথাটা এমন মানে ঘুরানো শুরু হয়েছিল, প্রেশার এত লো হয়ে গেছিলো আর বলার মতো না, মানে বিছানা থেকে উঠতে পারতেছিলাম না। ওষুধ এনে তারপর খাইয়ে তারপর প্রেশার ঠিক হয়েছে, তারপরে মানে কাজ বাজ করছি পরের দিন। সেদিন দুপুরবেলা খাইছি, খাওয়ার পর থেকে পুরা মাথা ঘুরানি, সারা রাত আমি উঠতে পারিনি মাথা ঘুরানির জন্য। কিন্তু আজকে অনেকদিন পরে মন চাইলো যে করি, কারণ ঘরে কিছু নাই, ঘরে কিছু নাই জন্য মন চাইলো যে রান্না করি, সেজন্য রান্না করলাম, নাহলে কি দেখাবো তাই না। তো দেখি আজকে খায় কি হয়, আজকে খাইও যদি প্রেশার লো হয়ে যায় তারপরে আর রান্না করাই যাবে না।
আবার তাকে টিপ দিব, টিপ দিব, টিপ টিপ।
কিন্তু তবুও রাজবংশী যারা তাদের ছ্যাঁকাটা ফেভারেট, ছ্যাঁকা ছাড়া চলে না।
হ্যাঁ,
তো আমি যদিও বা রাজবংশী না, তবুও রাজবংশীর ঘরে যেহেতু আইসে পড়ছি তো অটোমেটিক ওদের খাওয়া দাওয়া পছন্দ হয়ে যায় আমার। আর অনেক বছর থেকে যেহেতু সংসার করতেছি, মনে করো ছ্যাঁকাটা ওদের ওখানটা আসা, এদের আমার বিয়ের পর থেকে আমি শিখছি আর কি ছ্যাঁকা খাওয়া, শুটকি মাছ খাওয়া, শীতল খাওয়া, ছ্যাঁকা, শীতল, শুটকি মাছ, এই জিনিসগুলো আমি একদমই পছন্দ করতাম না বিয়ের আগে। কিন্তু ইদানিং মানে বিয়ের পরে আর কি আস্তে আস্তে এই জিনিসগুলো ফেভারেট হয়ে গেছে। মাছ মাংস না হইলে চলবে, কিন্তু এই জিনিসগুলো হইলে পরে লোভ সামলানো যায় না, বুঝছো?
টিপ রে টিপ হলো।
তো চলো ফটাফট কাজগুলো সাইডে, আম্মু খাওয়ার সময় দেখা হচ্ছে যে কেমন টেস্টি হয়েছে। স্নান কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরও দিয়ে দিছি। ওই দেখো ধূপকাঠি ধরাই দিলাম ঠাকুরকে ফুল টুল দিয়ে। এখন করব খাওয়া দাওয়া। মেয়ে ঘুমাচ্ছে, এই ফাঁকে খাইনি, না হলে পরে ও উঠে গেলে পরে খাইতে দিবে না। তো চলো কি রান্না করছি নেই তোমরা দেখো। আগে থালটা ধুয়ে নিলাম।
বেশি জোরে কথা বললে ছোটজন উঠে যাবে, তো আস্তে এর জন্য কথা বলতেছি। ভাত একটু বেশি নিই, কারণ ছ্যাঁকা আছে তো, খিদাও পেয়ে গেছে। কয়টা বাজে দেখতো?
দুইটা পনেরো।
দেখছো, দুটা পনেরো বেজে গেল দেখতে দেখতে। আরো করি পরে বেশ বিকালবেলা। এই যে কালারটা চেঞ্জ হয়েছে না এখন জানি। দাদা ভিডিওটা করি। নেই এখনো ঠাকুর দিয়ে। আগে ভাবলাম যে না খাইনি, খিদা পেয়েছে। একজন ঘুমাচ্ছে ছোটজন, এখন উনি বাবু যদি উঠে যায় তো এখন ছ্যাঁকা তো নিলাম এত গেলা এক বাটি, কিন্তু ছ্যাঁকা খাওয়ার পরে যে আমার মানুষটা যে সুস্থ থাকবো কি না জানি না, কারণ আমার প্রেশার একদমই লো, ছ্যাঁকা খাইলে আরও বেশি লো হয়ে যায়। তো খাই আগে, খাওয়ার পরে যদি সুস্থ থাকি তাহলে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? দাঁড়াও একটুখানি খাইয়ে দেখাই যে কেমন টেস্ট হয়েছে, কারণ মেয়েরা তো খাইয়ে বললো যে সেই হয়েছে, আরও খাইতে চাচ্ছে এখন। তাই আমি বলছি একটু পরে খা, আমি খাইনি, কারণ ওনারা খালি চোখের খিদা, পেটে খিদা নাই, ছ্যাঁকার জন্য চোখের খিদা। একটু আগে খাইলো, সাড়ে বারোটা দিয়ে, সাড়ে বারোটা সাড়ে সাড়ে বারোটা পৌনে একটা দিয়ে খাইলো। হুম, খাইনি, তারপর আসতেছি। সন্ধ্যার খাওয়া দাওয়া, ম্যাগি বানানো হচ্ছে, ম্যাগির ঝোল, ঝোল পছন্দ করে সবাই, সেজন্য। চলো ম্যাগিটা তো হয়ে গেছে, এখন ওদেরকে দিয়ে দিই সবাইকে খাইতে। তারপর রাতের খাওয়া দাওয়া আছে এখনো, রাতের কি রান্না করবো জানি না, দুপুরে যা রান্না করছি সব কাইছে হয়েছে শেষ। যেহেতু ছ্যাঁকা রাঁধছি সবাই ডবল ডবল ভাত খেয়েছি। তো চলো রাত্রে কি রান্না করি পরে আবার আসতেছি, মোবাইলে চার্জ নাই, চার্জে দিবে। রাতে রান্না বান্না হয়ে গেছে, তোমাদের সামনে আসাই হয় নাই। পেঁয়াজ ভাজি করছি,
ওটা মা,
লঙ্কা সিদ্ধ দিচ্ছি, আলু সিদ্ধ লঙ্কা সিদ্ধ দিয়ে পেঁয়াজটা মাখবো, আর ভাত, আর কিচ্ছু নাই আজকে।
ওটা মা,
তো সেজন্য ভাবলাম যে আলু সিদ্ধ ভাতে করি, অনেকদিন থেকে আলু সিদ্ধ ভাত খাওয়াও হয় না। আর পেঁয়াজ, ভাজা পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ ভাত করলে না সবাই পছন্দ করে আমাদের বাড়ি। ভাজা পেঁয়াজ ছাড়া যদি আলু সিদ্ধ মাখি কেউ খাইতে চায় না, কিন্তু পেঁয়াজ ভাজে দিলে সবাই পছন্দ করে। গরম এখনই নামায় আনলাম ভাতটা, তো মেয়েদের বলে খিদা পাইছে, দিয়ে দিই খাবার।
মা, তাই বাবা,
দিচ্ছি তো,
মা দাও, মা আই বাই তাই তাই আউ দাও।
চলো আলু টালুগুলো মাখাই নি। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুয়ে পড়বো, বিছনা করা হয়ে গেছে। অনেকক্ষণ ধরে বসে বসে মোবাইল দেখতেছি, মাথায় অল্প তেল দিলাম। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে একটু like comment share and subscribe করে দিও। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা ফলো করো নাই ফেসবুক থেকে দেখতেছো তারা ফলো করে দিও, ঠিক আছে? আর কি বলবো সব ভুলাই গেছে। Tata, good night.